এই ভদ্রলোক হঠাৎই রাস্তায় অসুস্থ হয়ে পড়ে গেলে বৃদ্ধ মহিলা তার স্কুটার ফেলে দিয়ে দ্রুত তার কাছে যায় এবং তাকে গিয়ে জাগানোর চেষ্টা করে এবং তাকে কোনো মতে রাস্তার পাশে চেয়ারের কাছে নিয়ে হিলান দেওয়ার পরে তাকে ডাকতে থাকলে সে না ওঠাতে বৃদ্ধা মহিলা তার পকেট এবং তার পার্স চেক করার সময় এই দুইজন অফিস কর্মী সেদিক দিয়ে যেতে লেগে তাকে এইভাবে দেখে তারা বলে ওঠে, আসলে তো সে চুরি করছে। এই বলে তারা বলে দ্রুত তার ছবি তুলে ম্যামকে দেখাতে হবে। এই বলে তারা তাদের ফোন বের করে বৃদ্ধা মহিলার ছবি তুলে নেয়। আর ছবি পুরোপুরি পরিষ্কার আসছে কিনা তা চেক করার পরে তারা দ্রুত সেইখান থেকে চলে যায়। এদিকে বৃদ্ধ মহিলা ভদ্রলোকের ব্যাগ থেকে ওষুধ বের করে সে তাকে খাইয়ে দিতেই কিছুক্ষণ বাদে ভদ্রলোকের জ্ঞান ফিরে আসে। এরপরে বৃদ্ধ মহিলা ভদ্রলোকের ব্যাগ তাকে বুঝিয়ে দেয় এবং তার কাজ আছে বলে সে সেইখান থেকে চলে যায়। আর এইদিকে এই দুষ্ট লোক দুজন তাদের বসকে বলে, ম্যাম নিচে স্যারকে অজ্ঞান করে আমাদের পরিচ্ছন্ন কর্মী স্যারের ব্যাগ থেকে টাকা লুটে নিয়েছে। এই বলে তাকে ছবি দেখালে বস তাদেরকে বলে, তার এত বড় সাহস কিভাবে হয়, তাকে এক্ষুনি আমার সামনে নিয়ে এসো। এইটা বললেই এরা দুজন সেখান থেকে চলে যায়। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখার আগে আপনি যদি আপনার মাকে মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর তারা বৃদ্ধ মহিলার কাছে যায় এবং তাকে বলে, আমাদের বস তোমাকে ডেকেছে। এরপরে বৃদ্ধ মহিলা